আমি আন্দোলনের পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টাকে আশ্বস্ত করতে চাই, আপনারা যদি আমাদের এই বুভুক্ষ অভুক্ত শিক্ষকদের প্রাণের দাবিটি সত্যি বাস্তবায়ন করেন, মনে রাখবেন এই বুভুক্ষ শিক্ষক আপনাদেরকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মনে রাখবেন ইনশাআল্লাহ। শুধু মনে রাখবে না, প্রিয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আপনি যে কার্যক্রম হাতে নিয়েছেন অতি অল্প সময়ের মধ্যে আমাদের এই কার্যক্রম বাস্তবায়ন করবেন। আমরা প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করব। কাল হাসরের ময়দানে আপনারা এর বিনিময়ে নাজাত পাবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতির সাথে সাথে আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমাদের প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আমাদের সকল রাজনৈতিক দল যদি আমাদের এই দাবির সাথে একাত্মতা পোষণ করতে পারে, আমাদের এই দাবি ন্যায্য দাবি, এইটা যদি তারা স্বীকার করতে তাকে পারে, তাহলে বাংলার আর কোনো শক্তি নাই আমাদের এই দাবিকে দমিয়ে রাখবে। সুতরাং বলতে চাই, আমরা যদি আমাদের এই ন্যায্য দাবি আমাদেরকে দেয়া কথা অল্প সময়ের মধ্যে যদি বাস্তবায়ন না হয়, যাদের জন্য বাস্তবায়ন হবে না, আমরা কিন্তু তাদেরকে চিহ্নিত করে রাখবো। এবং এই নন এমপিও শিক্ষক সমাজ যাদের পিঠ দেয়ালে থেকে গেছে, আমরা কিন্তু তার দাঁত ভাঙা জবাব দিব। উপস্থিতি, সুতরাং বলতে চাই, এই আন্দোলনের মাঠ থেকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আপনারা সবাই আমাদের অভিভাবক, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের যারা বসে আছেন, যে সকল সচিব মহোদয়গণ আছেন, আমার পিতৃতুল্য, আপনাদের পায়ে হাত দিয়ে বলে বলতে চাই, আপনারা আমাদের সাথে আর কোন ধরনের প্রতারণামূলক কোন কার্যক্রম সম্পাদন করবে না। আপনারা কোন ধরনের ছলচাতুরীমূলক কার্যক্রম সম্পাদন করবেন না। আপনাদেরকে আমি পায়ে হাত দিয়ে বলতে চাই, উপস্থিতি, আপনাদের একজন কনিষ্ঠ সন্তান হিসেবে, আপনাদের একজন কনিষ্ঠ প্রতিনিধি হিসেবে আমি শিক্ষা মন্ত্রণালয়ের যতগুলো কর্মচারী কর্মকর্তা আছে সকলকেই আমার প্রাণের দাবি জানিয়ে যেতে চাই, আপনারা প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার সাথে একত্র হয়ে আপনারা আমাদের এই প্রাণের দাবিটি, আমাদের বুভুক্ষ সন্তানদের প্রাণের দাবিটি, আমাদের অসুস্থ প্রাণের দাবিটি, আমাদের অসুস্থ সন্তানদের প্রাণের দাবিটি, আমার এখানে অনেক পিতৃতুল্য শিক্ষকদের প্রাণের দাবি, যারা হয়তোবা এক বছর অথবা দুই বছর বেতন পেতে পারেন, সে সকল শিক্ষকদের প্রাণের দাবিটি আপনারা বাস্তবায়ন করবেন, আপনাদের দেয়া অঙ্গীকার আপনারা বাস্তবায়ন করবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলকে আন্দোলনের শেষ পর্যন্ত আন্দোলনের মাঠে থেকে আমাদেরকে সাহায্য করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।